নমস্কার বন্ধুরা, আমি Madhumita, welcome to Desi Dishes. আমি আজকে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব homemade noodles. মাত্র এক কাপ আটা বা ময়দা বাড়িতে থাকলেই কিন্তু পুরো পরিবারের জন্য সন্ধ্যায় টিফিনে আপনারা এই স্ন্যাক্স রেসিপিটি বানিয়ে নিতে পারেন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই নুডলসটি তৈরি করে আমি আপনাদের রেসিপি বানিয়েও শেয়ার করব। আপনি যদি আমার পরিবারের নতুন সদস্য হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই কিন্তু একসঙ্গে সব জল দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে আমি বোতলের সাহায্যে আপনাদের রেসিপিটি করে দেখাবো, তাই বোতলে ভরার জন্য আমি এই বাটিটি কিন্তু একটু বদলে নিয়েছি, যেন খুব ভালোভাবে বোতলের মধ্যে ঢেলে নিতে পারি। আপনাদের কাছে এভাবে বোতল না থাকলে আপনারা কিন্তু পাইপিং ব্যাগ বা লবণের যে প্যাকেট হয় সেটা দিয়েও বানিয়ে নিতে পারেন। বোতলের মুখিটা আমি একটু ছিদ্র করে নিয়েছি, খুব অল্প পরিমাণে, খুব মোটা ছিদ্র করা যাবে না কিন্তু, খুব অল্প পাতলা করে একটু ছিদ্র করে নিতে হবে। এদিকে আমি তাওয়াটা একটু গরম করে নিয়েছি, ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তাওয়াটা খুব গরম হয়ে গেলে কিন্তু গরম অবস্থায় দিলে একদমই এটা দেয়া যাবে না, তাই একটু জল দিয়ে তাওয়ার হিটটা কিন্তু কমিয়ে নিতে হবে। তারপর এভাবে বোতল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে নুডলসগুলো তৈরি করে নেব। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা শুকিয়ে যাবে। একবার শুকিয়ে গেলে এভাবে সবগুলোকে একসঙ্গে জড়ো করে নিয়ে তুলে নেব। দেখুন খুব সহজেই কিন্তু এগুলো তাওয়া থেকে ছেড়ে আসছে। আপনারা চেষ্টা করবেন যেন ননস্টিকি তাওয়া দিয়ে তো এটা করা যায়, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। আমি আপনাদের আরও একবার করে দেখাচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে যেন ভেতরে কোনো লাম্পস না থাকে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটাও হয়ে গেল।
খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি বাড়িতে তৈরি করা যায়। সবগুলো কিন্তু খুব ভালোভাবে তাওয়া থেকে ছেড়ে আসছে। তাওয়াটা কিন্তু তেল ব্রাশ করে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে টেম্পারেচারটাকে একদম লো করে তাওয়ার মধ্যে দিতে হবে। খুব গরমের মধ্যে দিলে কিন্তু এটা একদমই উঠতে চাইবে না। এখানে আমি সবগুলোই কিন্তু তৈরি করে নিয়েছি। এই নুডলসটি আপনাদের আমি রান্না করেও দেখাবো। এখানে তাওয়ার মধ্যে একটু তেল গরম করে তাতে নিয়েছি একটা ছোট পরিমাণে গাজর, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এখানে আরও কিছু বাঁধাকপি বা মটরশুঁটি শীতকাল হলে এগুলোও কিন্তু অ্যাড করতে পারেন। একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম দুটো ডিম। ডিম দুটোকে লবণ দিয়ে একটু বাটিতে আমি গুলে নিয়েছি। ডিমটাকে এভাবে আস্তে আস্তে নেড়ে একটু ঝুরি ঝুরি করে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি এখানে যে homemade noodles টা তৈরি করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এটা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। বাজার থেকে কেনা নুডলসের থেকে কিন্তু কোনো অংশে কম হবে না, একদম পারফেক্ট টেস্ট চলে আসবে কিন্তু বাড়িতে এইভাবে রান্না করলে। ওপর থেকে দিয়ে দেবো একটু টমেটো সস, চিলি সসও দেওয়া যায়, তবে যেহেতু আমি বাড়িতে হেলদিভাবে তৈরি করছি তাই ওখানে আর অন্য কিছু অ্যাড করব না। আপনারা চাইলে vinegar, chilli sauce, soya sauce এগুলোও কিন্তু দিতে পারেন। আমি একটু টমেটো সস দিয়েছি এবং দিয়ে দিচ্ছি ওপর থেকে এক হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। একদম আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে homemade noodles. এটাকে এভাবে ওপর থেকে টমেটো কেচাপ দিয়ে এবং শসা দিয়ে সাজিয়ে সার্ভ করবেন। রেসিপিটি খুব সোজা এবং খুব টেস্টি, খুব সহজভাবে হেলদিভাবে কিন্তু বাড়িতে তৈরি করা যায়।